সুপ্রভাত বন্ধুরা, আজ তেইশ ফেব্রুয়ারি রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আজকের আন্তর্জাতিক খবরে। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি প্রশ্নের মুখে, দেহ হস্তান্তর ঘিরে তরজা দুই দেশের। হামাস নাকি যে তিন দেহ ফেরত পাঠিয়েছে তা নাকি তালিকাভুক্ত নয়। হামাসের ভুল দেহ ফেরানো নিয়ে সংঘর্ষ বিরতি চুক্তি ভাঙার হুমকি দিলেন নেতানিয়াহু। শুক্রবার হামাসের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার কথাও ঘোষণা করলেন। ইউক্রেন নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সামনে দুর্বল না হতে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে বার্তা দিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো। সোমবার আমেরিকা সফরে যাচ্ছেন ম্যাক্রো। সেখানে ট্রাম্পের সঙ্গে তাঁর সাক্ষাৎ এবং বৈঠক হবে। সেখানে কি ধরনের আলোচনা হবে এরকম একটি প্রশ্নের উত্তরে ম্যাক্রো বলেন, চীনের বিরুদ্ধে আমেরিকার লড়াই দুর্বল হয়ে যাবে যদি ট্রাম্প রাশিয়ার সঙ্গে মিলে ইউক্রেনের পাশ থেকে সরে আসেন। বৃহস্পতিবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেলকে এফবিআই এর নবম ডিরেক্টর হিসেবে নিয়োগ করেছেন। নিযুক্ত হওয়ার অব্যবহিত পরেই নবনিযুক্ত ডিরেক্টর হুঙ্কার দিলেন, আমেরিকার কেউ ক্ষতি চাইলে তাকে ছেড়ে কথা বলবে না ট্রাম্প প্রশাসন। অবশেষে নিউ ইয়র্ক আদালতে দোষী সাব্যস্ত হলেন লেখক সালমান রুশদির ওপর হামলা চালানো আততায়ী হাদি মাতার। সাজা ঘোষণা হবে আগামী তেইশে এপ্রিল। সংবাদ সূত্র জানাচ্ছে, হাদি মাতারের তিরিশ বছরের জেল হতে পারে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে জেলে থাকাকালীন নিউ ইয়র্ক পোস্টের এক সাক্ষাৎকারে হাদি মাতার বলেছিলেন, তিনি মনে করেন না সালমান রুশদি ভালো মানুষ, কারণ তিনি সর্বদা ইসলামকে আক্রমণ করে লেখেন। আসছি দেশের খবরে। ইনভেস্ট কেরালা গ্লোবাল সামিটের প্রথম দিনেই কেরালায় বিপুল বিনিয়োগের প্রতিশ্রুতি পাওয়া গেল ব্যবসায়ী মহল থেকে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে পনেরো হাজার স্টার্ট আপ সংস্থা আসতে চলেছে কেরালায়, এক লক্ষ কর্মসংস্থানের সম্ভাবনা। কেরালার প্রকাশিত তথ্য অনুযায়ী গত আট বছরে ছ হাজার দুশোটি স্টার্ট আপ চালু হয়েছে, পাঁচ হাজার আটশো কোটি টাকা বিনিয়োগ হয়েছে, বাষট্টি হাজার নতুন কর্মসংস্থান হয়েছে। উত্তরকাশীর সেই অভিশপ্ত স্মৃতি ফিরে এলো। তেলেঙ্গানার নগর কুর্নুল জেলায় নির্মীয়মান সুড়ঙ্গে ছাদ ধসে মার্কিন টানেলিং সংস্থার দুই ইঞ্জিনিয়ার সহ আট শ্রমিক আটকে পড়েছেন। সূত্র মারফত জানা গেছে, প্রায় দশ মিটার লম্বা ছাদ ধসে পড়ে টানেলের মুখ বন্ধ হয়ে গেছে। আটক থাকা শ্রমিকের মধ্যে ঝাড়খণ্ডের চার, উত্তরপ্রদেশের দুই, জম্মু কাশ্মীর ও পাঞ্জাবের একজন করে শ্রমিক রয়েছেন। উত্তরাখণ্ডে ভারতের নিয়ন্ত্রক ও নিরীক্ষক জেনারেল সিএজি রিপোর্টে উঠে এলো ব্যাপক বেনিয়মের ছবি। সেখানে দেখা যাচ্ছে সরকারি টাকা কাজে লাগানো হয়েছে ব্যক্তিগত চাহিদা মেটাতে, কেনা হয়েছে আইফোন, ল্যাপটপের মতো সরঞ্জাম, যার মধ্যে রয়েছে বন বিভাগ, শ্রমিক কল্যাণ বোর্ড এবং স্বাস্থ্য বিভাগের জন্য বরাদ্দকৃত অর্থ।
ওড়িশার বিশ্ববিদ্যালয়ে নেপালি ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর জের দুই দেশের মধ্যে বিতর্কের মাঝেই নেপাল ফিরে গেছেন অন্তত একশো উনসত্তর জন ছাত্রছাত্রী। বালেশ্বরে আবার ট্রেন দুর্ঘটনা, নিউ জলপাইগুড়ি চেন্নাই এক্সপ্রেস লাইনচ্যুত। রেল সূত্রে খবর, ট্রেনটি লাইনচ্যুত হয়েছে সাবিরা স্টেশনের কাছে। ঘটনাস্থলে পৌঁছেছেন রেল কর্তারা। এখন রাজ্যের খবর। ঘোষণা মতোই বাইশ তারিখ ঠিক বারোটার সময় রক্ত পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হলো সিপিআইএমের সাতাশতম পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন। নয়া ফ্যাসিবাদকে এখনই রুখতে না পারলে দেশের সমূহ বিপদ, বললেন প্রকাশ কারাত। পার্টির নিজস্ব শক্তি বাড়িয়েই গড়তে হবে বৃহত্তর ঐক্য, মোকাবিলা করতে হবে বিপদের, বললেন সেলিম। সেনাবাহিনীতে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগে শুক্রবার রাতে পার্ক স্ট্রিট থানার পুলিশের হাতে গ্রেপ্তার শেখ নাসির নামে এক যুবক। কলকাতাগামী বাসে দুর্ঘটনা, মিনাখায় নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকে পড়ল বাস, মৃত তিন, আহত বহু। এবারের মাধ্যমিকে হাইটেক টোকাটুকি, এআই অ্যাপের মাধ্যমে হয়েছে টোকাটুকি, পরীক্ষা শেষের পর জানালো পর্ষদ। বসিরহাটে টাকার বিনিময়ে হচ্ছে পদ বিক্রি, এলাকায় বিজেপি নেতার বিরুদ্ধে পোস্টার মারলেন বিজেপি কর্মীরাই, বিজেপি কার্যালয়ে তালাও লাগিয়ে দিলেন। শেষে খেলার খবর। শেষ বেলায় আশার আলো, ঘরের মাঠে পাঞ্জাবকে হেলায় হারালো ইস্টবেঙ্গল। খাতায় কলমে এখনও নকআউটে সুযোগ পাওয়ার ক্ষীণ একটা সম্ভাবনা রয়েছে ইস্টবেঙ্গলের। পিঙ্ক লেডিজ অনূর্ধ্ব টোয়েন্টি ইউথ কাপ দু হাজার পঁচিশে ভারতের মহিলা অনূর্ধ্ব টোয়েন্টি ফুটবল দল তাদের প্রথম ম্যাচে জর্ডনের বিরুদ্ধে জয়লাভের পর শনিবার বাইশ ফেব্রুয়ারি হংকংয়ের বিরুদ্ধে দ্বিতীয় প্রীতি ম্যাচে তুরস্কের মনভগাটে এমিরহান স্পোর্টস সেন্টারে হংকংকে এক শূন্য গোলে হারিয়ে Pink Ladies Youth Twenty Youth কাপে ভারত অনূর্ধ্ব টোয়েন্টি মহিলা জাতীয় দল তাদের টানা দ্বিতীয় জয় নথিভুক্ত করেছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।